আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে করে দেখাবো দেশি মুরগির ছোট বাচ্চা ভুনা। সবসময় তো আমরা ঝোল খেয়ে থাকি, আজকে একটু ভুনা করে দেখালাম। এভাবে যদি ভুনা করেন অনেক মজা হবে, পোলার সাথে খেতে, ভাতের সাথে, যেটার সাথে খান না কেন। আসুন রেসিপিটা আমি কীভাবে তৈরি করছি সেটাই দেখে নিই। দিয়ে দিব কোয়ার্টার কাপ। তেলটা যখন গরম হয়ে যাবে গরম মশলা অ্যাড করে দিব। এখানে দিয়েছি 2টা তেজপাতা, 3টে এলাচ, 4 টুকরা দারুচিনি, 4টে এলাচ, 2টা তেজপাতা, 5-6টা লং। কিছু সময় রাখলেই ফ্লেভারটা দিয়ে দিবে, তেলের ভিতরে চলে যাবে। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন বেরেস্তার মতো লাল হয়ে যাবে আদা রসুন দিয়ে দিব। রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ। আদা রসুনগুলো ভালোভাবে ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে যদি রান্না করেন তরকারি স্বাদটা ভালো হবে, কাঁচা গন্ধ থাকবে না। আদা রসুনগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। গুঁড়া মরিচ অ্যাড করে দিব। মরিচের গুঁড়া দিব হাফ টেবিল চামচ, দিয়ে একটু মিশিয়ে নিব। এতে করে তরকারির কালারটা ভালো আসে। এভাবে করে দেখতে পারেন। গুঁড়া মরিচটা মিশিয়ে নিয়েছি। এখন কিছু পানি অ্যাড করে দিব। বেশি সময় রাখলে মশলাটা আবার ঝরে যাবে মরিচটা। হলুদ গুঁড়া দিব 1 চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ স্বাদ মতো, গরম মশলার গুঁড়া দিব হাফ চা চামচ, 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে 4-5 মিনিট ভালোভাবে কষায় নিব, যেন সব মশলার কাঁচা গন্ধটা চলে যায়, মশলাটা ভাজা ভাজা হয়। এভাবে করে নেবেন। মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি ছোট ছোট দুইটা বাচ্চা মুরগি নিয়েছি। গিলা কলিজা সব সহকারে নিয়েছি।
মশলার সাথে কিছু সময় কষায় নিব এভাবে না ঢেকে দিয়ে। মুরগির মাংসগুলো আমি কিছু সময় কষায় নিয়েছি এভাবে। এখন চুলার আঁচটা লো করে দিয়ে ঢেকে রাখবো যেন মশলাগুলো। 7-8 মিনিট হয়ে গেছে রান্না করছি। মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে দিয়েছি, মাঝে মাঝে নেড়ে দিবেন, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে, তরকারিটা খেতে ভালো লাগবে না। 5-6 মিনিট এভাবে মাংসগুলো কষাই নিব। 4-5 মিনিট কষানোর পরে এখানে একটু গরম পানি দিয়ে দিব। বেশি দিব না, যেহেতু আমি ভুনা করব। এখানে ঠান্ডা পানি ব্যবহার করবেন না, গরম পানিটাই ব্যবহার করবেন, তাতে তরকারির স্বাদটা নষ্ট হবে না। অল্প করে পানি দিয়ে সামান্য একটু গরম মশলা দিয়ে দিব আবারও। চুলার আঁচটা কম করে দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট ধরে রান্না করছি, দুইবার নেড়ে দিয়েছিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। এভাবে দেশি মুরগিটা রান্না করলে ছোট বাচ্চা বোনা অনেক স্বাদ হয়, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো দেখবেন ভিডিওটি, দেখার অনুরোধ রইল। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।